নমস্কার বন্ধুরা, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি প্রতিদিনের মতন আজও আবার একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি যে রেসিপিটা করব, আমার মনে হয় অনেকেই এই রেসিপিটা সম্বন্ধে জানো না, আবার অনেকে হয়তো জানো, যারা জানো তারা তো জানো, যারা জানো না আমার রেসিপিটা আজকে তাদের জন্যই। আর এটা কিন্তু মানে রুটি দিয়ে বা লুচি পরোটা দিয়ে খাওয়ার মতন একটি সবজি, আর খুবই মানে স্বাদ হয় এই সবজিটা খেতে। আর যদি কিনা আমার মতন করে রান্নাটা করো তাহলে তো আর বলাই থাকে না কিছু, যে এতটাই টেস্টি হয় খেতে। তা আজকে আমি তোমাদের মধ্যে capsicum বা শিমলা মির্চের একটি সবজি তোমাদের মধ্যে শেয়ার করব। তা এই capsicum আর বা শিমলা মির্চি সবজিটা রান্না করতে আমার যেই যেই উপকরণগুলো লাগবে সেগুলো তোমাদেরকে একবার আমি দেখিয়ে নিই। এই যে দেখো, অনেকেই হয়তো জানো না, এই যে capsicum বা শিমলা মির্চি, এটা দিয়েই এই আজকে আমি রেসিপিটা তৈরি করব। তার জন্য দেখো আমি আগে থেকেই কেটে রেখেছি capsicum. ক্যাপসিকামগুলোকে দেখো আমি এইভাবে কেটেছি, যেরকম আমরা চিলি চিকেন করতে গেলে যেরকম করে কাটি ঠিক সেই রকমভাবেই ডুমো ডুমো করে বা চৌকো শেপে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা ছোট সাইজের আলুকে এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ। পেঁয়াজটা দেখো আমি আমার মতন করে কেটেছি, তোমরা তোমাদের মতন করে কেটে নিও। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, আর পেঁয়াজটা একটু বড় বড় করেই কাটতে হবে, তোমরা চাইলে লম্বা করেও কেটে নিতে পারো। এখানে আছে মটরশুঁটি, আছে কাঁচা পাকা যে টমেটোগুলো হয় সেই টমেটো আমি দুটো ছোট সাইজের টমেটোকে এইভাবে কেটে নিয়েছি। দেখো সবই একই রকমভাবে কেটেছি। আর এখানে আছে ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। আর এখানে আছে ধনেপাতা কুচি, আর এখানে দশ বারোটা রসুনের কোয়াকে আমি থেতো করে নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা আমি কুচিয়ে কেটে নিয়েছি। আর এটা কিন্তু তোমরা চাইলে এর মধ্যে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে কোনো জিরের গুঁড়ো ধনের গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করছি না। এটা আমি একদম সিম্পলভাবে করব, খেতে অপূর্ব হয়। তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমাদের পরবর্তীতে যখন তোমরা এই রেসিপিটা তৈরি করতে যাবে তোমাদের কিন্তু অসুবিধা হবে। তাহলে বন্ধুরা চলো চলে যাই গ্যাসের কাছে। দেখো গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এটা রান্নাটা সর্ষের তেলে করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, তবে সর্ষের তেলে স্বাদটা বেশি ভালো হয়। তা তেল গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এটা কিন্তু ফোড়নে গোটা জিরেই ব্যবহার করতে হবে, কালো জিরে দিলে কিন্তু চলবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা দেওয়ার আগে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, নাহলে তেল গায়ে ছিটে আসবে। আলুটা আমি খুবই হালকা ভাজবো। সব সবজি আমি হালকা ভাজবো, এটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা হালকাই ভাজতে হবে। আলুটা কিন্তু আমি ভেজে তুলে নেব না। এবার আমি দেখো এখনই আমি এর মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা রসুনটা। খুবই সিম্পল একটা recipe, রান্না করতে খুবই কম সময় লাগে আর কোনো ঝামেলাও নেই। আমি এটা মশলাদার, বেশি মশলাদার করব না, হালকার উপরেই রান্নাটা করব। খেতে কিন্তু অপূর্ব হয়, রুটি পরোটা লুচির সঙ্গে রাতের ডিনারের জন্য একদম পারফেক্ট। আমরা অনেকেই রাতে রুটি দিয়ে কি দিয়ে খাবো সবসময় চিন্তা হয়, একরকম তরি তরকারি ভালো লাগে না, নানান রকমভাবে রান্না করে নিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর রুটির সঙ্গে তো অপূর্ব লাগে খেতে। ঘরে যদি capsicum থাকে অনেকেই ভাবে যে এই capsicum দিয়ে কি করা যায়, কিন্তু এইভাবে যদি তরকারিটা রান্না করে নেওয়া যায় না, ভীষণই ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা। এটা খেতে ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি ভীষণই ভালো লাগে। এবার আমি এটা একটু হালকা ভেজে নেব। দেখো পেঁয়াজ আর রসুনটা কিন্তু হালকা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি আর দেব capsicum. তার আগে আমি এর মধ্যে লবণ আর হলুদটা একটু দেবো আর কাঁচা লঙ্কা কুচি পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ, আর দেব লবণ। লবণটা এখন আমি দিয়ে দিচ্ছি, পরে আমি অফ ক্যামেরায় দেখে নেব। এবার আমি এর মধ্যে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা একটু বেশি দেবে, তা ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে খেতে। এবার আমি দেব capsicum. অনেকেই কিন্তু এই recipe টা জানে না যে capsicum দিয়ে যে এত সুন্দর recipe তৈরি করা যায়, ভীষণই ভালো লাগে। এবার আমি এটা সব কিছুর সঙ্গে ভালো করে ফ্রাই করে নেব। দেখো capsicum টা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা টমেটোটা দেব। টমেটোটা গলে আসা পর্যন্ত আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব বা রান্নাটা করে নেব।
দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, টমেটোও গলে গেছে, রান্না একদম কমপ্লিট। এবার আমি বাদবাকি উপকরণগুলো দিয়ে আমি নামিয়ে নেব। দেখো একটু চিনি দিয়ে দিলাম, স্বাদের ব্যালেন্সটাও ঠিক থাকবে আর খেতেও ভালো লাগবে, টক ঝাল মিষ্টি সব খাওয়ার সময় ভীষণই ভালো লাগবে। এবার আমি এটা একটু নেড়ে নিয়ে এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। তোমাদের ঘরে যদি পেঁয়াজ কালি থাকে তো পেঁয়াজ কালিও একটু ছড়িয়ে দিতে পারো, ভালো লাগবে। এবার আমি এটাকে গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নিয়ে একটা প্লেটে উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ক্যাপসিকামের তরকারিটা হয়ে গেছে বা সবজিটা হয়ে গেছে, আমি নামিয়েও নিয়ে নিয়েছি প্লেটে। আর এটা কিন্তু বন্ধুরা আমি তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব recipe. আমি নিজে থেকে আমি এই রেসিপিটা তৈরি করেছি, করে খেয়ে দেখেছি, ভীষণই ভালো লেগেছে, তাই আমি তোমাদের মধ্যে শেয়ার করলাম। তাহলে ঘরে যদি তোমাদের capsicum থাকে তাহলে আর চিন্তার কোনো কারণ নেই, এইভাবে রেসিপিটা তৈরি করে নিয়ে আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। আর আমার এই রেসিপিটা কিন্তু তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে তারাও জানতে পারবে যে capsicum দিয়ে এত সুন্দর recipe তৈরি করা যায়। তাহলে আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে নিও। আর তোমাদেরকে একটা আনন্দের সংবাদ আমি জানাচ্ছি, সেটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার হাজার পূর্ণ হয়ে গেছে। তাই ইউটিউবের প্রথম একটা ধাপ আমি কমপ্লিট করেছি। তা এখনও আমার অনেক রাস্তা এগিয়ে যাওয়ার রাস্তা অনেকটাই দূর, কেননা এখনও আমার চার হাজার ওয়াচ টাইমটা পূর্ণ করতে হবে। তা তোমরা যদি এটা সম্পূর্ণ তোমাদের জন্যই আমার হয়েছে, তোমরা আমার পাশে ছিলে এবং পাশে থেকো, তাই তোমাদেরকে আমার জানানোটা কর্তব্য, তাই আমি জানালাম। যেভাবে আমার পাশে ছিলে এইভাবেই আমার পাশে থেকো, তাহলে আমি দ্বিতীয় ধাপটাও আমি অবশ্যই পূর্ণ করতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।